হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা দেখব CID অভিনেতাদের বাবা মা কারা এবং তাদের দেখতে কেমন। তো বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। CID inspector Pankaj. CID অভিনেতা পঙ্কজের আসল নাম অজয় নাগরাথ। অভিনেতা পঙ্কজ একজন ভারতীয় চলচ্চিত্র অভিনেতা। তিনি সিআইডিতে সাব ইন্সপেক্টর পঙ্কজের ভূমিকায় অভিনয় করে দর্শকদের কাছে অনেক জনপ্রিয়তা অর্জন করেছেন। তিনি 1986 সালে 16ই ফেব্রুয়ারি ভারতবর্ষে জন্মগ্রহণ করেন। বর্তমানে তিনি তার ফ্যামিলিকে নিয়ে মুম্বাই শহরে বসবাস করছেন। দেখুন তার মা বাবাকে। সাব ইন্সপেক্টর নিখিল। CID অভিনেতা নিখিলের আসল নাম অভয় শুক্লা। অভিনেতা অভয় শুক্লা একজন ভারতীয় অভিনেতা। তিনি CID নিখিলের চরিত্রে অভিনয় করার জন্য দর্শকদের কাছে অনেক জনপ্রিয় হয়ে ওঠেন। CID অভিনেতা নিখিল 1984 সালে 22শে সেপ্টেম্বর এলাহাবাদে জন্মগ্রহণ করেন। বর্তমানে তিনি তার ফ্যামিলিকে নিয়ে কলকাতা শহরে রয়েছে। দেখুন তার মা বাবাকে। CID sub inspector Kevin. CID অভিনেতা কেভিনের আসল নাম গৌরব খান্না। তিনি একজন ভারতীয় টেলিভিশন অভিনেতা। তিনি সিআইডির কেভিনের চরিত্রে অভিনয় করার জন্য দর্শকদের কাছে অনেক জনপ্রিয়। অভিনেতা কেভিন 1981 সালে 11 ডিসেম্বর উত্তরপ্রদেশে জন্মগ্রহণ করেন। তিনি বর্তমানে তার ফ্যামিলিকে নিয়ে কলকাতা শহরে রয়েছে। দেখুন তার মা বাবাকে। CID inspector Vivek. CID অভিনেতা বিবেকের আসল নাম বিবেক বি মাসরু। তিনি একজন ভারতীয় টেলিভিশন অভিনেতা। সিআইডিতে বিবেককে সাহসী অফিসার বলা হতো। তিনি 1983 সালে 27শে সেপ্টেম্বর বেঙ্গালুরুতে জন্মগ্রহণ করেন। বর্তমানে তিনি তার ফ্যামিলিকে নিয়ে বেঙ্গালুরুতে রয়েছে। দেখুন তার মা বাবাকে। CID অভিনেতা সচিন। CID ইন্সপেক্টর সচিনের আসল নাম ঋষিকেশ পান্ডে। তিনি একজন ভারতীয় টেলিভিশন অভিনেতা। সচিন 1974 সালে 11 ডিসেম্বর জন্মগ্রহণ করেন। বর্তমানে তিনি তার ফ্যামিলিকে নিয়ে মুম্বাই শহরে থাকেন। দেখুন তার মাকে। তার বাবার কোনো ছবি পাওয়া যায়নি। CID senior inspector Abhijit. CID senior officer অভিজিতের আসল নাম আদিত্য শ্রীবাস্তব। তিনি একজন ভারতীয় টেলিভিশন অভিনেতা। তিনি সিআইডিতে বেশ জনপ্রিয় এবং দর্শকরা CID অভিনেতা অভিজিৎকে খুব পছন্দ করেন। CID অভিনেতা অভিজিৎ 1968 সালে 21শে জুলাই উত্তরপ্রদেশে জন্মগ্রহণ করেন। বর্তমানে তিনি তার ফ্যামিলিকে নিয়ে মুম্বাই শহরে বসবাস করছেন। দেখুন তার মা বাবাকে। Senior officer Daya. CID senior officer দয়ার আসল নাম দয়ানন্দ শেঠি। তিনি সিআইডির দরজা ভাঙার জন্য অনেক জনপ্রিয়। তিনি একজন ভারতীয় অভিনেতা ও মডেল। দর্শকরা দয়াকে খুব পছন্দ করেন। তিনি 1969 সালে 11 ডিসেম্বর কর্ণাটক রাজ্যে জন্মগ্রহণ করেন। তিনি বর্তমানে তার ফ্যামিলিকে নিয়ে মুম্বাই শহরে বসবাস করছেন। দেখুন দয়ার মা কে।
এবং দয়ার বাবার কোনো ছবি পাওয়া যায়নি। CID ACP Pradyuman. CID অভিনেতা এসিপি প্রদ্যুম্নের আসল নাম শিবাজি সাত্তম। CID সবচেয়ে জনপ্রিয় প্রধান চরিত্র বলা হয় এসিপি প্রদ্যুম্নকে। তিনি একজন ভারতীয় অভিনেতা। এসিপি প্রদ্যুম্ন 1950 সালে 21শে এপ্রিল মহারাষ্ট্রে জন্মগ্রহণ করেন। বর্তমানে তিনি তার ফ্যামিলিকে নিয়ে মুম্বাই শহরে বসবাস করছেন। তার মা বাবা দুজনেই আর বেঁচে নেই। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। CID অভিনেতাদের মধ্যে কার অভিনয় তোমাদের বেশি ভালো লাগে তা কমেন্ট বক্সে এসে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।